করার চেষ্টা করছি। হ্যালো ভাই, একটু মাস্টারটা বাড়ানো যায় না? হ্যালো হ্যালো, আরেকটু বাড়ান। হ্যালো হ্যালো, ঠিক আছে। মনের ঘরেতে রেখেছি যারে, তারপর
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জনপ্রিয় এই গানটি আমরা চেষ্টা করছি। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমরা যখন এই গানটা কোনো জায়গায় গাই, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা তো স্থির থাকে না। গান কি খারাপ হচ্ছে আমাদের নাকি আপনাদের?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
তাহলে আমরা তো বাচ্চাদের কোনো রেসপন্স পাচ্ছি না। সবাই গাইবো একসাথে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমরা হামদ নাচ শোনালাম, আর কিছু।